কি বিক্রি করেন খালা? পিঠা? যে একটা দেন তো দেখি, খায়া দেখি কি অবস্থা। হ্যাঁ, একটা বাইর করেন দেখি। কি বিক্রি করেন একটু দেখি আপনি। কত করে এগুলা? রাস্তার উপর।
10 টাকার উপরে তো কেউ খাইতে চায় না, কি করবো? অনেক দায় করে বা বেচতে হয়, দামের জিনিস এনে। 10 টাকার উপরে তো কেউ হ্যাঁ, রাইতে বানাই, রাইতে ভোর রাইতে ভোর থেকে বানাই, বানাই লই আসি।
এ তো ঠান্ডা হয়ে গেছে। সকালে নিয়ে আসছেন? হ্যাঁ।
অনেক হ্যাঁ, আবার দিনে বানাইলে তো বাবা বেতন হয় না।
ওরা কি বানায় তো?
নাম কি আপনার? আপনার নাম কি?
আমার নাম, আমার নাম হলে কি করবো বাবা?
হুম, দেখি কিছু করা যায় কিনা।
আমার নাম মোসাম্মদ ফরিদা বেগম।
থাকেন কোথায়?
কামরাঙ্গীরচর।
ছেলে মেয়ে নাই?
আছে বাবা, এক ছেলে দুই মেয়ে, যার যার মতন চলে।
স্বামী এসে
এক ছেলে দুই মেয়ে, এক সংসার নিয়ে হেরা ব্যস্ত। আমার দেওয়ার মতন দেখার মতন কেউ নেই।
স্বামী এসে দর্জিগিরি করে।
অনেক স্বামী দর্জি কাম করে, সে দুইবার করে স্ট্রোক হওয়ানে সমস্যা, এই এক হাত এক পাও অন আগের মতন কাজ করতে পারে না, সমস্যা যায় আর কি। এই দুই দিন ভালো থাকে, তিন দিন খারাপ, তিন দিন ভালো, তিন দিন খারাপ, মানে এরকম আগের মতন সংসার টানতে পারে না, ঘর ভাড়া খাওয়ান খরচা টানতে পারে না।
হ্যাঁ, ওই ভেবেছে
অন আমি কি করুন, বাধ্য হয়ে আল্লাহ রাস্তায় বইছি, অন আল্লাহর উপর ভরসা করি।
মানে এখানে আর কি পিঠা বিক্রি করে আর কি সংসার নির্বাহ।
হ্যাঁ হ্যাঁ, কোনো রকম বাবা, আল্লাহ যা চালায় শুকুর আলহামদুলিল্লাহ। ঘর ভাড়াই তো খায়া হালায়, ঘর ভাড়াই খায়া হালায়।
পিঠা তো ভালো, কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এই কারণে মজা লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, রাতে বানাই না, রাতে বানাই, রাতে বানাই, সকাল 9টা 10টার দিকে আসি। আর গ্যাসও থাকে না, চলে চলে এই রাতে 2টা 3টা 4টা বাজে বানাই, বানাবো, এটা দিয়েই চলতেছে আর কি।
ওনারা একটা দেন। আরে খান, খাইলে কমবো না।
খান ওমরা খোয়াই খান তোমরা।
ওনারা একটা দেন, আপনি একটা খান।
গরম দিমু?
ওনারে দেন, ওনারে। আপনি আরেকটা খান। আরে তাহলে আমারে আরো দুইটা আপনি একটা পলিথিনের মধ্যে ভরে দেন। হুম, কয়টা কইছে আমার?
শক্তই হয়েছে।
না, আজকে থেকে নরম, আজকে থেকে শক্ত না।
ছেলে মেয়ে বড় হয়ে কিছু না করলে বাবা মার কষ্ট হয় সবচেয়ে বেশি।
ছেলে মেয়ে তো এখনকার যুগের ছেলে মেয়ে বাবা বড় করি নাই, হাল দিয়ে বড় হয়ে গেছে।
এমনি এমনি বড় হয়ে গেছে।
হ্যাঁ, এমনি বড়, খাওয়াইও নাই, পিন্দাইও নাই, এমনি বড় হয়ে গেছে। তখন আর আমাকে কোনো ই নেই। যখন ছোট ছিল তখন।
কত টাকা হয়েছে আমার?
হ্যাঁ,
কত হয়েছে মোট?
20 50 টাকা।
তিনটা তিন দুইটা 50 টাকা। এটা আপনি রাখেন, নেক্সট আপনার সাথে আবার আমি এসে দেখা করবো।
আচ্ছা বাবা,
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য।
বাবা ইনশাল্লাহ দোয়া করি সবার লিগে।
সরি সরি কাকা, বাইকের চাবি কি করলাম?
খুব মানে কয় না মানুষের।
আমি আপনার সাথে নেক্সটে কোনোদিন আসলে আবার এই দিক দিয়ে যদি যাই আপনার সাথে আমি দেখা করবো। আমার লালবাগে বাসা, অসুবিধা না, আপনার সাথে আমি দেখা করবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, দোয়া করেন আমার জন্য। দেখেন, ছেলে মেয়ে বড় করলে যদি বাবা মার খেয়াল না রাখে, রাস্তার উপরে বৈশা এরকমই কাজ করতে হয়। তবে এই লোকটাকে আমি, এই মহিলাটাকে প্রতিদিন এইখান থেকে যাওয়া আসার সময় দেখি, তখন খুব খারাপ লাগে। এখন খারাপ লাগলে কি করবো বলেন, আমিও তো পাঠাও রাইড করে খাই, আমারও তো আর ওই রকম ইনকাম সোর্স নাই যে আমি ইচ্ছা করলে ওনাকে 2, 4, 5, 10 হাজার টাকা দিয়ে দেবো। কিন্তু আমার খুব মায়া লাগে। হয়তো আল্লাহ আমাকে মন দিছে, কিন্তু ধনের দিক থেকে হয়তো আমি একটু পিছিয়ে আছি। ইনশাল্লাহ কখনো যদি সফল হয় এইসব লোকগুলাকে নিয়ে আমি কাজ করবো বেশি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।